গুড ইভিনিং সকল বন্ধুদের জানাই গুড ইভিনিং। শুরুটা এমনই শুরু হলো, তোমরা তো বুঝেই গেছো আজকে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সত্যি এত ঠান্ডা গেল, এখনও মোমো ট্রাই করিনি। গরমে মোমো খাওয়া হয়েছে, কিন্তু শীতকালে এখনও ট্রাই করা হয়নি, আর বাড়িতে বানানো হয়নি। তো আজকে কিন্তু কি বলবো, সবাই মিলে আজকে আমরা জোর বেঁধেছি যে আজকে রাত্রেবেলা ডিনারে আমরা মোমোই খাবো। তো তাই আর কি সকালবেলায় চিকেনটা নিয়ে চলে এসেছি। চিকেনটা নিয়ে এসে চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কীভাবে রেখেছিলাম? নুন আর হচ্ছে ভিনিগার মাখিয়ে ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রত্যেকটা জিনিসই যতটা পারবে ছোটো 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 করে কাটবে। তো আমাদের সবজি কাটা হয়ে গেছে, তাই মাংসটাও এবারে ছোটো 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 করে আগে কুচানো হয়ে যাবে। তারপরে হচ্ছে বড় ছুরিটা দেখতেই পেয়েছো, এটা দিয়ে দুম দুম করে মেরে মেরে মাংসটা কিমা বানানো হয়ে যাবে। তো কি বলবো, ফ্রিজে সকাল দিয়ে রেখে দিয়েছিলাম বলে মাংসটা কিন্তু ভালোই নরম হয়েছে। আর মোমো তৈরির জন্য নরম মাংস কিন্তু খুব দরকার। এই নরম মাংস হলেই তবেই কিন্তু মোমোটা উফ কী সুন্দর যে খেতে হয়েছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না। আর সত্যি কথা বলতে শীতকালে মোমো খেতে দারুণ লাগে, তাই আর কি আজকে ডিনারে পুরো মোমো নিয়ে খাবো। তো চলো, সবজিগুলো তোমরা দেখতেই পেয়েছো, তাও আমি একবার রিপিট করে দিচ্ছি। পেঁয়াজ কলি পাতা, পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি, গাজর কেটেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিন্তু একদম কুচি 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 করে কেটে পুরো এক থালা রেডি করে নিয়েছি। তো আরেকবার আমি বলে দিই, পেঁয়াজ কলি পাতা, পেঁয়াজ গোটা, রসুন, আদা, গাজর আর কি বললাম ধনে পাতা, আর হচ্ছে সবগুলোই কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। লঙ্কাও দিও, আমি লঙ্কাও দিয়েছি যাতে একটু হালকা ঝাল হয়, যদিও আমাদের লঙ্কায় সেরকম ঝালই ছিল না। তো দেখো কিমাটা পুরো করে একদম রেডি হয়ে গেছে। তো ভিনিগার দেওয়াই ছিল, কিন্তু আমি যেহেতু সবজিগুলো মেশাবো তাই আর একটু ভিনিগার আর হচ্ছে সয়া সস দুটো দিয়ে কিন্তু ভালো করে চিকেনটা মাখিয়ে নিচ্ছি। আওয়াজটা শুনে যেন মনে হচ্ছে বাপ রে বাপ। তো যাই হোক, মাখানোর আওয়াজ এরকমই হয়। তো এবারে দেখতে পাচ্ছ সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে মাখালাম। আর একটা জিনিস বলি, মানে আমি জানি না এরকম ম্যারিনেশন করে রেখেছিলাম বলে কিনা, জল একটুও বেরোয়নি, না চিকেন থেকে না সবজি থেকে, পুরোটাই কিন্তু জল একদম পারফেক্ট জল, একদম মানে জল বেরোয়নি। আমরা যেখানে নিজেরা ভাবছিলাম যে হচ্ছে হয়তো পেঁয়াজ পাতা টাতা দিলে হয়তো নুন আছে যেহেতু জল বেরোবে, জল বেরোয়নি। তো এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর আমি কিন্তু নুন যেহেতু একবার দিয়ে রেখেছি তাই এবারে নুনটা একটু কম দিচ্ছি, নাহলে বেশি নুন হয়ে গেলে আরও বিচ্ছিরি খেতে লাগবে, তাই আর কি একটু কম নুন দিয়ে রেডি করছি।
তো হয়ে গেছে মাখানো একদম। চেখে দেখতে পারবে
না।
না? একটু দিয়ে দেবো, কী বলো? এমন একটা জিনিস একটু চেক করে যে দেখবো নুনটা ঠিকঠাক আছে কিনা, সেটাও যেন কত ভাবতে হচ্ছে। এই চেখে দেখবো, ওরে বাবা। তো যাই হোক, নুনটা ঠিকই হয়েছিল। এবারে গোল গোল করে লেচির মতন একদম সাজিয়ে নিচ্ছি থালার মধ্যে, দেখি কটা পিস হয়। তো আগে থেকেই বলে দিচ্ছি, আমার পিস বলতে মোটামুটি 25 থেকে 28টা হয়েছিল। তো বাড়ির সবাই কিন্তু মজা করেই খেয়েছিল। তো চলো নুন দিয়ে ময়দা মেখে নিয়েছি আর ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে লুচির মতন যতটা পারি পাতলা করে একদম বেলতে হবে, না হলে কিন্তু হবে না। তো লুচির মতন পাতলা করে বেটে নিয়েছি। এবারে একটা বাটি নিয়েছি, বাটির শেপে একদম ধাপাস করে মেরে দিলাম বাটিটা দিয়ে। এবারে পুরো সুন্দর করে একটা গোল গোল শেপ রেডি করে নিলাম। আর সত্যি গোল শেপটা ছিল বলে দেখতে ভালো লাগছিল। আর কি বলো তো, সাইডটাও সমান থাকলে না জিনিসটাও ভালো হয়। তো চলো রেডি হয়ে গেল গোল শেপ। এবারে মোড়ার পালা। তো একটা মোড়ার শেপ আমরা জানি, মানে আমি জানি যেহেতু এটা, তো আমার ননদও জানে, দুজনেই যেহেতু আছি সেই জন্য আমি বেলছি আর ও হচ্ছে শেপটা তোমাদের সাথে একটু শেয়ার করছে। তো শেপটা দেওয়ার আগে চারিপাশে কিন্তু অবশ্যই জল বুলিয়ে নিও, নাহলে কিন্তু হবে না, ফেটে যেতে পারে। তো এই জল বোলানোর টিপসটা কিন্তু আমি ইউটিউব দেখেই জেনেছি, তাই তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি, যারা জানো না তাদেরকে জন্য। তো চলো এবারে মোড়ার পালা। খুব ইজি সত্যি, এই মোড়াটা থাকলেই বোঝা যায় যে মোমো খাচ্ছি। আর এই শেপটাই যেন আমার বেশি ভালো লাগে মোমোর জন্য, যে এত সুন্দর ভালো লাগে এই শেপটা দিয়ে বেশ মোমোগুলো বানাতে। তাও আমরা তো কত রকমের শেপ বানিয়েছি, তোমাদের দেখাবো, মানে কি বলবো, এই শেপটা বেশি স্পেশাল। আরও কটা দেখো, তোমাদেরকে বেলে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। জীবনে কত কিছু শেখার আছে সত্যি, কত ডিজাইন, কত কিছু, মানে যাদের হাতের কাজ দারুণ তারা কিন্তু খুব সুন্দর ডিজাইনও দিতে পারে। তো যাই হোক, তো কি বলবো, আমিও সেরকম কিছু জানি না, ছোটোখাটো জিনিসগুলোই জানি।
খায় না এটা মনে উঠছে।
যেমন খুশি মুড়ে যাও, পরেই খাবে,
সেটা ঠিক আছে। এই মনে যে কি আমি ভুলে গেছি, আগে মরতাম, এবার এখন।
আর মোমোর ডিজাইন বলতে মানে কি বলবো, সেটাও সব সময় হয় না যে হাতে সব সময় মনে থাকবে, এই একটাই প্রথমে শেপটাই বেশি মনে থাকে, আর বাদবাকি নিজের মতো করে একটা শেপ দেওয়া চলছে। তো চলো এইটাও একটা শেপ দিলাম। এবারে এই চলো ভাপে বসাতে হবে। তো ভাপে বসানোর আগে যেটা আমি করি, নিচে একটুখানি বাটার ভালো করে বুলিয়ে দিই, তাতে কী হবে, বেশ মোমোটা নরম, মানে দেখতেও ভালো হবে আর হচ্ছে খেতেও ভালো হবে। তো বাটারটা দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো শেপগুলো কীরকম বানিয়েছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে বসিয়ে দিচ্ছি প্রথমটা।
তো খুব একটু ছেড়ে ছেড়েই বসালাম, কারণ আমি চাইছিলাম যে একটার সাথে আরেকটা যেন না জুড়ে যায়, আর জুড়ে গেলে ফাটার চান্সটা বেশি থাকে, তাই আর কি জুড়ে না জুড়েই একটা কাজ মানে দিয়ে দিলাম। জল গরমও বসিয়ে দিলাম, মোমোও বসে গেল। এবারে মোমো হচ্ছে, নামিয়ে তোমাদের দেখাচ্ছি, একটাও ফাটবে না। জাস্ট এইভাবে একবার হলেও বানিয়ে দেখো, একটাও ফাটবেও না, আর হচ্ছে খুব সুন্দর খেতেও হবে। তো এই যে দেখো অয়েলি অয়েলি টাইপের দেখতে লাগছে না, তো একটাও ফাটেনি, পুরো গোটা গোটা। আর আমার বাগানের গুলি টমেটোর সস দিয়ে একদম হয়ে গেল তৈরি মোমো। দারুণ খেতে লাগছিল আজকে আমাদের ডিনার। আর ভেতরটা তোমাদেরকে একটু দেখাই, ভেতরটা দেখো কি সুন্দর, দেখো চিকেনও দেখা যাচ্ছে, মশলাও দেখা যাচ্ছে, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, চট জলদি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই তোমরাও কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি, আরও অনেক কিছু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।